কিছুক্ষণ, কিছু সময় মনটা থমকে উদাসী হয়। হৃদয়ে অনুভূতির তোলপাড়, আবেগের উত্তাল ঝড়। আহা, স্বপ্ন বিলাসী মন, হৃদয়ে জাগায় স্পন্দন। কল্পনাগুলো ভীষণ লোভাতুর, লাগাম ছেড়ে যায় বহুদূর। বারে বারে মন ব্যাকুলতায়, কত চাহিদায় আগুন জ্বালায়। কল্পনার সিঁড়ি বেয়ে এলোমেলো পথ চলা, কোথায় এর শেষ হয়নি সে কথা বলা। তুমি যদি ফিরে আসো একবার, দূরত্ব সরিয়ে মনের অনুভূতিগুলো সাজবে অনুভবে, রঙিন চাদরে ভালোবাসা আঁকবে।